Hello friends, welcome to the new episode of my channel I Prince. এখন কথা বলবো Sikandar নিয়েই। তো কালকেই Sikandar নিয়ে একটা ভিডিও করেছি, যেখানে Sikandar নিয়ে যে যে জিনিসগুলো চিন্তার সেগুলো নিয়ে আলোচনা করেছি, যে প্রমোশন বা রিলিজ ডেট, সেগুলো নিয়ে চিন্তা আমার মনে এখনও রয়েছে বক্স অফিসের নিরিখে। কিন্তু বলে রাখি, সালমান খান ভাই আগুন লাগিয়ে দিয়েছে। মানে এতদিন পর সালমান খান এই সিনেমাটা নিয়ে যে ইনিশিয়াল হাইপ রয়েছে বা এক্সপেকটেশন যেটা, সেটা চরম লেভেলের রয়েছে বলেই এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে দেখা যাচ্ছে। এটা সালমানের রিসেন্ট সিনেমাগুলোর ক্ষেত্রে কিন্তু হয়নি। হয়তো এতদিন পরে সালমানের প্রপারলি এত বড় কামব্যাক, পরিচালকের ওপর মানে সবার ভরসা এবং ইনসাইডার রিপোর্ট খুব ভালো বলেই এই ধরনের কিন্তু ঘটনা ঘটছে। এবং যদি এই হিসেবে আমরা ভেবে চলি, তাহলে কিন্তু অলরেডি প্রি বিজনেস থেকে, প্রি বিজনেস যেগুলোকে বলা হয়ে থাকে বা বিভিন্ন যে সত্ত্বগুলো হয়ে থাকে, সেখান থেকে এই সিনেমাটা কিন্তু অলরেডি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ব্লকবাস্টার ট্যাগ কিন্তু অলরেডি পেয়ে গেছে। মানে প্রি রিলিজ বিজনেসের আর কি নিরিখে যদি দেখা যায়, তাহলে রিলিজের আগেই সিনেমা কিন্তু কোথাও গিয়ে ব্লকবাস্টার। এবার সবাই জানি বক্স অফিসের দিক দিয়ে বিচার করি সবাই ব্লকবাস্টার হিট ট্যাগ এগুলোকে দেয়, সেটা অন্য দিক। কিন্তু আপাতত প্রি রিলিজ বিজনেসে কিন্তু সিনেমাটা ভয়ঙ্কর রকমের রেকর্ড ঘটেছে, যেটা রিসেন্ট টাইমে কোনো হিন্দি সিনেমার ক্ষেত্রে কিন্তু দেখা যায়নি। Point to be noted, Hindi সিনেমার ক্ষেত্রে, সাউথের ক্ষেত্রে হয়েছে পুষ্পা টু বা আরও সিনেমার ক্ষেত্রে, হিন্দি সিনেমার ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর রকমের একটা মানে রেকর্ড কিন্তু ব্যবহার ঘটেছে। এবার সেটা কীরকম রেকর্ড, তো চারখানা যে রাইটস হয়, যেমন ধরো থিয়েট্রিক্যাল রাইট, তারপর ধরো স্যাটেলাইট রাইট, ওটিটি রাইটস এবং মিউজিক রাইটস, তো সেই রাইটসগুলো থেকে অলরেডি এই সিনেমাটা পাঁচশো কোটি টাকা ইনকাম করেছে এবং সিনেমার বাজেট দুশো থেকে আড়াইশো কোটির মধ্যে, যে কারণে তারা এই কাজটা নিয়ে প্রচণ্ড কনফিডেন্স রয়েছে। এটা কিন্তু বোঝা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে কনফিডেন্ট হওয়ার কারণ হচ্ছে এটা তারা অলরেডি প্রি বিজনেস থেকে ভালো রকম একটা ইনকাম, ভালো রকম রেকর্ড ব্রেকিং একটা ইনকাম তারা করে নিয়েছে। এবার যেটা জানা যাচ্ছে, থিয়েট্রিক্যাল রাইটস থেকে এই সিনেমাটা কিন্তু অলরেডি আড়াইশো কোটি টাকা বিজনেস করেছে, যেটা ট্রিমেন্ডাস, ভয়ঙ্কর লেভেলের একটা রেসপন্স। এটা সালমান খানের ক্রেজ বলেই কোথাও গিয়ে হয়তো সম্ভব হয়েছে, যার খারাপ সময়ও, হিসেব মতো খারাপ সময়, খারাপ সময় এই ধরনের থিয়েট্রিক্যাল রাইটস যেটা খুব একটা দেখা যায় না, সেটা কিন্তু এই Sikandar সিনেমাটার ক্ষেত্রে হয়েছে দুশো পঞ্চাশ কোটি থিয়েট্রিক্যাল রাইটস। এবার আসবো স্যাটেলাইট রাইটসের মানে কথাতে আসবো, সেখান থেকে পঞ্চাশ কোটি টাকা ইনকাম করতে পেরেছে এখনও পর্যন্ত, ইনসাইডার রিপোর্ট এমনই উঠে আসছে। কিন্তু মেন যেটা হচ্ছে ওটিটি রাইটস, নেটফ্লিক্স নেটফ্লিক্স এই সিনেমাটাকে সিনেমাটাকে কেনার জন্য, এবং সালমান খানের হয়তো কোনো সিনেমা যদি আমি খুব বলে ভুল ভুল বলে থাকি রিসেন্ট টাইমে আসা, যেগুলো নেটফ্লিক্সে কিন্তু রিলিজ করেনি, অন্তত আমার তো এক্সপেকটেশন তাই বলছে, তোমার যদি অন্য কিছু মনে হয় অবশ্যই জানিও। তো নেটফ্লিক্সে প্রথমবারের জন্য সালমান খানের সিনেমা আসতে চলেছে এবং নেটফ্লিক্স এই সিনেমাটা কিনেছে একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে, যেটা ভয়ঙ্কর। একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে সিনেমাটা কিন্তু নেটফ্লিক্সের তরফ থেকে কেনা হয়েছে, এমনটা উঠে আসছে। আর মিউজিক রাইটস জি মিউজিক কোম্পানির কাছে পুরোপুরি রয়েছে, সেটা তোমরা তো অলরেডি জেনেও গেছো। তারা পঞ্চাশ কোটি টাকা দিয়ে সিনেমাটা কিন্তু কিনেছে। তো এই চারটে রাইটস মিলিয়ে যদি হিসেব করে দেখা যায় তাহলে কিন্তু পাঁচশো কোটি কিন্তু হয়ে যাচ্ছে, যেটা একটা মোট প্রি রিলিজ বিজনেস হিসেবে বলিউড সিনেমার দিক দিয়ে বিচার করতে গেলে কিন্তু একটা হিউজ রেকর্ড। এবং এটা কোথাও গিয়ে বক্স অফিসের নিরিখেও সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার বা সুপারহিট ট্যাগ পেতে কিন্তু বিরাটভাবে এগিয়ে রাখবে। মানে আমি চাই মন থেকে সিনেমাটা মানে বক্স অফিসের নিরিখেই ব্লকবাস্টার বা সুপারহিট হোক। এটা ভালো দিক যে একটা সেফ ব্যাপার, যে সিনেমাটার চাহিদা এত রয়েছে বলে এই সিনেমাটা প্রি রিলিজ বিজনেস এত কিছু করেছে। তবে আলটিমেটলি সালমান খানের মানে ক্রেজ বোঝাবার জন্য বক্স অফিসটা খুব ইম্পর্টেন্ট, যেটা সালমান খানকে আলাদাভাবে একটা মানে পরিচিতি সবসময় দিয়ে এসছে বক্স অফিস, সেটার দিক থেকেও আশা রয়েছে। তো সেটা দেখা যাক কীরকম কী করতে পারে। তবে প্রি রিলিজ বিজনেস সিনেমাটা খুব সেফ জায়গাতে রয়েছে, যেটা একটা খুবই পজিটিভ দিক অন্ততপক্ষে এই সিনেমাটার জন্য। এবার দেখা যাক বক্স অফিস থেকে কেমন রেসপন্স আসে। মোটামুটি সাতাশ তারিখ থেকে তো প্রমোশন স্টার্ট হয়ে যাচ্ছে এই সিনেমাটার। প্রথম আর কি প্রমোশন কিছু একটা আসতে চলেছে, সেটা গান হতে পারে বা টিজার টু হতে পারে, দেখা যাক আলটিমেটলি কী আসে। তো আস্তে আস্তে হাইপ বাড়ছে সিনেমাটার এবং এক্সপেকটেশনও বাড়ছে, তো দেখা যাক লাস্ট অবধি কী হয়। তোমাদের এটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।